আজকে আপনাদের মাঝে একটি কবুতর দেখাবো, যে কবুতরটা একটা কবুতরের সাথে মারামারি করে তার চোখটা একবারে নষ্ট করে ফেলেছে। দেখেন এই চোখটা একটু দেখাও, সোজা কাঁচানো। এই দেখেন কবুতরটা, এই যে এই কবুতরের চোখটা একবারে নষ্ট করে ফেলেছে, দেখছেন? একবার এখন এটা তাকাতেই পাচ্ছে না। কবুতরটা মূলত একটা কবুতরের সাথে জোড়া ছিল, সেই কবুতরের সাথে জোড়াটা ভেঙে দিয়ে আরেকটা কবুতর, বেটা কবুতর, ওইটার সাথে জোড়া দিয়েছি। এই জন্য এই কবুতরটাকে মেরে মনে করেন এটার চোখ একবার নষ্ট করে ফেলেছে। আর এটার মনে করেন এটা দুর্বল হয়ে গেছে, এই জন্য এটারে আমি ভাবতেছি এটা আলাদা রেখে দেবো, এটার এই কবুতরের লাগে রাখবো না। এই যে এই মাদি কবুতরের সাথে জোড়া দিয়েছিলাম, মানে এই মাদি কবুতর থেকে আলাদা করে ফেলেছি। এই দেখেন কিভাবে মারামারি করতেছে, একটু দেখাও। দেখছেন কিভাবে মারামারি করতেছে, তার মাদির জন্য সে মারামারি করতেছে। এই নর কবুতরটা ওই মাদির সাথে জোড়া দিয়েছি, এখন দেখি এই জোড়াটা নেয় নাকি। জোড়াটা নিলে পরবর্তীতে যে বাচ্চাগুলো হবে তুক্ষার হবে, তুক্ষার, এবং উড়বে অনেক। এই জন্য এই কবুতরটা এটার সাথে জোড়া দিতেছি। আমার তো মনে হয় এই কবুতরটা অনেক ভালো হবে জোড়া দিলে এই কবুতরের সাথে। দেখেন মাদিটা দেখাচ্ছি আপনাদের, এই যে এই কবুতরের মাদিটা, এই কবুতরের মাদিটা, এটা চোখটা দেখাও ভাই। এই দেখেন এটার চোখ, এটার চোখটা দেখছেন একদম দারুণ, চোখটা একদম দারুণ। আর এই যে ফেদার, এই যে ফেদার, আর নটটা, এই যে নটটা, এই যে নট, এই নটটা নতুন কিনে এনেছি, আর নতুন কিনে এনেছি তো এই জন্য এটা ইয়া করে রাখছি, এই কস্টিউম মেরে রাখছি। আর এটার চোখটা দেখাও, একটু ধরে নাও। এই যে চোখ দেখছো, এই যে চোখটা, চোখটা একদম মাখন, দেখতে একবার ভয়ঙ্কর। কবুতরের সাথে ওই মাদিটা জোড়া দিলে একটা দারুণ কবুতরের বাচ্চা আমি পাবো, যে কবুতরটা মনে করেন উড়াইলে অনেক উপরে উঠবে, পিনের সাথে উড়বে আমার তো মনে হয়। এই জন্য এই কবুতরের সাথে জোড়া দিতেছি। আর আমারটা যে সঙ্গে হাটের থেকে এটা কিনে এনেছি, তখন কিন্তু এই কবুতরটা অনেক ভালো লেগেছে, এই জন্য এই কবুতরটা এনেছি, এই কবুতরটাকে জোড়া দিতে। যে কবুতরটা এই মাদির সাথে জোড়া ছিল, এইটা এই কবুতর ছিল, এই কবুতরের সাথে দীর্ঘদিন জোড়া ছিল, কিন্তু এই কবুতরটা জোড়া দেওয়ার সময় আর ডিম দেয় নাই, এই জন্য এটা পাল্টায় দিছি। দেখি যদি এবার ডিম দেয় তাহলে একটু খুশি হব, কিন্তু এটা এই জায়গায় এটার সাথেই রাখছি, এই জন্য বারে বারে এটার জন্য মারামারি করে, আলাদা খুপে রাখছি। যেমন এবার রাখছি আলাদা খুপে, তারপরে মনে করেন ছুটতে গিয়া এই যে মারামারি শুরু করে দেয়।